আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর আজকে পার্লের সেট দেখাবো। মাত্র 2 রতি থেকে কিন্তু পার্লের সেট পাবেন স্পার্কেল জুয়েলার্সে। তো এটা হচ্ছে খুব সিগনেচার একটা কালেকশন, যেটা মানে একদম ময়ূরের একটা ডিজাইন, খুবই দারুণ। তো এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে। ভাইয়া বলেন ডিটেলস।
এটা হচ্ছে 21 KDM এর মধ্যে একদম মিনাকারি সহ 3 আনা 3 রতি 4 পয়েন্টে পেয়ে যাবেন স্পার্কেল জুয়েলার্সে। এটার প্রাইসটা হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা আসবে।
জি, কানের দুলও দেওয়া যাবে, লকেটও দেওয়া যাবে, যার যেভাবে সুবিধা হয় আর কি।
এটা কানের দুল চাইলে কানের দুলটাও দেওয়া যাবে। আচ্ছা, এখন সীতাহার দেখাবো। এটা হচ্ছে আমাদের লং সীতাহার, খুব সুন্দর।
খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে পার্লি সীতার মাত্র 2 আনা 3 রতি 2 পয়েন্টের মধ্যে এটা পেয়ে যাচ্ছে, 2 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছে।
মাত্র 2 আনা 3 রতি 2 পয়েন্ট,
এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা।
তারপরে এটা আরেকটা ডিজাইন দেখায় দেখেন।
এটা হচ্ছে 3 লেয়ারের একটা সুন্দর কালেকশন।
হ্যাঁ, যারা হচ্ছে ইজাবিয়ান আপুরা আছে, লং প্রোডাক্ট চায়, তারপরে তাদের জন্য খুবই বেস্ট কালেকশন এগুলা।
ওয়াও, মানে অনেক লং সীতাহার,
এটা হচ্ছে মাত্র 2 আনা 5 রতি 3 পয়েন্টের মধ্যে পেয়ে যাবে,
2 আনা 5 রতি 3 পয়েন্টের মধ্যে পাবেন,
3 পয়েন্টের মধ্যে পেয়ে যাবে, হলমার্ক সহ পেয়ে যাবে। আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে 33,500 টাকা।
33,500 টাকা। ওকে, তারপরে নেক্সট দেখাচ্ছি।
জি, তারপরে এই যে দেখেন 3 পার্টের একটা প্রোডাক্ট 21 KDM এর মধ্যে।
ওয়াও, এটাও অনেক সুন্দর। মানে পার্লের জন্য বেস্ট কালেকশন গুলো কিন্তু স্পার্কেলে পাবেন আপনারা।
জি, আমাদের কাছে হচ্ছে রতি থেকে আপনারা পার্লের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে 21 KDM এর মধ্যে 3 পার্টের 3 লেয়ারের মাত্র 3 আনা 6 পয়েন্টে পেয়ে যাবেন, 6 পয়েন্টে পেয়ে যাবেন।
3 আনা 6 পয়েন্ট,
জি, এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে 35,500 টাকা উইথ পার্ল কস্ট।
35,500 টাকা, সবকিছু ইনক্লুড।
জি জি, এরপর হচ্ছে যে খুবই সুন্দর একটা চকার দেখাই দিই চিক সিস্টেমের 21 KDM এর মধ্যে। এটার ওয়েট আছে 3 আনা 1 রতি 3 পয়েন্ট।
3 আনা 1 রতি 3 পয়েন্ট। এটা আরো সুন্দর,
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 36,700 টাকা।
36,700 টাকা।
তারপর যারা হচ্ছে নেকলেস টাইপের চাই, একটু বসরাই টাইপের গলার সাথে বসে থাকবে, তাদের জন্য রাইস পার্ল দিয়ে করা। এটার ওয়েট আছে হচ্ছে 2 আনা 5 রতি 1 পয়েন্ট, 5 রতি 1 পয়েন্ট।
2 আনা 5 রতি 1 পয়েন্ট। এটা 21 ক্যারেটের হলমার্ক করা থাকবে সবগুলা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 32,700 টাকা, 700 টাকা।
32,700।
তারপর একটা নেকলেস দেখাই, এই যে
আচ্ছা, 1 লেয়ারের একটা দেখাবো এখন, এটা আরো সুন্দর।
একদম ঝিনুক টাইপের, মানে শামুক টাইপের, শামুকের যে শেল ওরকম ডিজাইন করা আছে। 4 রতি 5 পয়েন্টের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবে।
4 রতি 5 পয়েন্ট,
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 9,300 টাকা, 300 টাকা।
9,300।
এরকম আমাদের কাছে অনেক প্রোডাক্ট হচ্ছে অ্যাভেলেবেল আছে এই যে এই ডিসপ্লেতে।
আচ্ছা, 3 লেয়ারের অনেক আছে। এই যে এই মানে কাউন্টারটা কিন্তু পুরোটা পার্লের কালেকশন।
চাইলে হচ্ছে নিজেদের মানে পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করেও নিতে পারবে পার্ল, কোনো সমস্যা নেই।
তো চলে আসবেন সরাসরি শোরুমে। এটা হচ্ছে স্পার্কেল জুয়েলার্স, সরাসরি একদম Bashundhara City level 7 block A, shop number 16-22। আল্লাহ হাফিজ।
জি, সালাম।